নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই জানেন যে বক্সিং ডে টেস্ট ম্যাচ, সম্প্রতি যে বক্সিং ডে টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হলো, তাতে কিন্তু আমরা দেখলাম যে 36টা উইকেট দুদিনে পড়লো এবং সেই সঙ্গে ইংল্যান্ডও টেস্ট ম্যাচটা জিতে গেল 4 উইকেটে। তবে টেস্ট ম্যাচটা জেতা সত্ত্বেও কিন্তু ইংল্যান্ড অধিনায়ক বেন স্টোকস কিন্তু উইকেটের সমালোচনা করতে ছাড়লেন না। তিনি কিন্তু বললেন যে এই ধরনের উইকেট যদি অন্য কোথাও হতো তাহলে কিন্তু হেল ব্রোক আউট করতো, মানে মানে গেল গেল রব উঠতো। তো অবশ্যই মানে ইঙ্গিতটা পরিষ্কারই যে ইংল্যান্ড অধিনায়ক পরিষ্কার যে ইঙ্গিতটা দিতে চেয়েছেন যে সাবকন্টিনেন্টে যদি এরকম উইকেট হতো, কারণ আপনারা জানেন যে ইডেন গার্ডেন্সে কিন্তু নভেম্বর মাসে যে টেস্ট ম্যাচটা হয়েছিল ভারত এবং দক্ষিণ আফ্রিকার, সেখানে কিন্তু 31টা উইকেট পড়েছিল এবং the match was finished, ম্যাচটা শেষ হয়ে গেছিল আন্ডার 3 ডেজ। এবং সেই সব নিয়ে বক্সিং ডে টেস্ট ম্যাচে যেরকম উইকেট আচরণ করলো এবং ইডেন গার্ডেন্সের উইকেট, সবকিছু নিয়ে আমরা কথা বলবো ইডেন গার্ডেন্সের চিফ কিউরেটর সুজন মুখোপাধ্যায়ের সঙ্গে। সুজন দা, প্রথমেই Revsportz Bangla তোমাকে স্বাগত। কি বলবে যে গতকাল যে বক্সিং ডে টেস্ট ম্যাচে যেরকম উইকেটটা তুলে দেওয়া হয়েছিল এবং যাতে 36টা উইকেট পড়লো এবং তাতে কিন্তু সমালোচনাটা যতটা হওয়া দরকার ছিল ততটা হয়নি। Yes, England captain did come out and speak, criticise the wicket, কিন্তু ওভারঅল তোমার অ্যাসেসমেন্টটা কি?
আমার কাছে দেখো, অল ওভার ওয়ার্ল্ড যদি সব যারা ধরো আমাদের এখানে যেমন Board of Control Cricket India, Australia, সবাই মিলে এরা ঠিক করে ভালো উইকেটে খেলো। আমার কথা হচ্ছে আমার পার্সোনালি ভিউ, আমি তোমরা দেখেছো এত বছর ধরে আমি তাই করেছি। যে ভালো উইকেটে খেলো, ভালো খেলা হবে, খুব পাবলিক খেলা ভালো দেখবে, ব্যাটসম্যান বোলার এনজয় করবে, সেটাই সেরকম উইকেটে খেলাই উচিত। এরকম উইকেট করলে আর সাবকন্টিনেন্টে একটু বেশি লিখেছে বলা হয়, কারণ আমাদের এখানে তোমার এরা এই কি বলে লোক খুব বেশি অ্যাক্টিভ যে কি হলো না হলো দেখতে, সবাই প্রাক্তন প্রাক্তন বলে বলছি না, সবাই লোকজনও সবাই যারা ফলো করে এ করে তারা রিসার্চটা অনেক বেশি তাড়াতাড়ি করে ফেলে।
মানে প্রাক্তন ক্রিকেটার বিশেষ করে
আমার মনে হয় না ওদের দেশে অত এইসব নিয়ে মাথা ঘামাবার মতো লোক আছে। খেলা দেখতে আসলো, এনজয় করলো, হলোটা চলে গেল। আমাদের এখানে চলে গেল চলে গেল তো না, ওরা আবার নিয়ে বসে বললো যে কেন এ হলো, কেন ওখান থেকে ঘুরে আবার তোমার ও এই ওদের টিমের প্লেয়ারের সঙ্গে কথা বললো, তাতে কিছু আছে নাকি এর মধ্যে। আমরা এসব করি, সেই জন্য আমাদের বেশি আলোচনা হয়।
কিন্তু সুজনদা, যেটা শোনা যাচ্ছে যে মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে বক্সিং ডে টেস্ট ম্যাচের জন্য যে 10 mm ঘাস ছেড়ে রাখা হয়েছিল, যেটা ম্যাট পেজ যে মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডের চিফ কিউরেটর তিনি পর্যন্ত বলেছেন, এবং আপনার কি মনে হয় যে এটা একটু অতিরিক্ত বেশি ঘাস ছেড়ে রাখা?
আমার পার্সোনালি তাই মনে হয় 10 মিনিট অনেক বেশি, 5-6 অবধি যাওয়া যায়, কিন্তু 10 মিনিটটা অনেক বেশি, অনেক বেশি। আর এই ঘাস তো বিভিন্ন রকমের হয়, কি ঘাস, যদি মোটা ঘাস থাকে তাহলে তো এটা মারাত্মক ব্যাপার। তবে 10 রানটা সত্যি বেশি, আমার কাছে মনে হয়েছে বেশি।
তাহলে এই যে এখন যে বেন স্টোকস পর্যন্ত এগিয়ে এসে যে বললো যে, এবং খুব একটা ভুল বলেনি ইংল্যান্ড অধিনায়ক, যে এটাই যদি অন্য জায়গায় হতো এইরকম উইকেট, তাহলে কিন্তু মানে গেল গেল রব উঠত।
ওই যে তোমাকে বললাম সাবকন্টিনেন্টে হলেই হতো, উঠতো, কারণ আমরা অনেক বেশি এটা নিয়ে ভাবি কী হলো না হলো, কিন্তু ওদের দেশে তো ওইসব অত অত সময় কারণ নেই যে এই খেলা নিয়ে খেলা শেষের পরে আবার ভাববো। আমাদের এখানে প্রচুর সময় আছে, সেই জন্য আমাদের সমালোচনা বেশি হয় এবং আমাদের চারদিকে আমাদের সেটাই বেশি যায়।
আপনি কি ফলো করছিলেন টেস্ট ম্যাচটা?
আমি কিছুটা দেখেছিলাম, প্রথম দিনটা খানিকটা সময় দেখেছিলাম। আমার প্রতিদিন তো খেলা, সকাল 7টায় বেরোই আর তারপরে 12টা 12:30 ঢুকে আবার 3টের সময় বেরোতে হয়, এতগুলো মাঠে মাঠে ঘুরতে হয়। তো প্রথম দিনে খানিকটা সময় একটু সকালবেলা দেখেছিলাম বেরোবার আগে, তারপরে আর দেখা হয়নি।
কিন্তু মাত্রাতিরিক্ত যে সুইং করছিল, যাতে করে বোলারদের জন্য একটা আদর্শ উইকেট, যদিও এটা কেউই বলতে পারবে না আদর্শ উইকেটের ডেফিনেশনটা কি, আপনার মতে কি?
সুইং করাটা কিন্তু তোমার উইকেটের উপর ডিপেন্ড করে না, সুইং করা বোলারের উপর ডিপেন্ড করে, ওয়েদারের উপর ডিপেন্ড করে। আর যেটা বলেছে গুড উইকেটের ডেফিনেশন, তো আমি তোমাকে বলছি যে যেটা উইকেট, যে উইকেটটা দিলে সবাই আনন্দ পাবে, ব্যাটসম্যান, বোলার, ফিল্ড, ক্রাউড যারা টিকিট কেটে আসে, সবাই যাতে যেই যে আনন্দ পায় আমার কাছে সেটাই গুড উইকেট।
সেক্ষেত্রে কি আপনি মনে করেন যে ইডেন গার্ডেন্সে যে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে যে উইকেট ছিল, that was a good wicket?
আমার তো ব্যাড উইকেট কোনো সময় বলা হয়নি, কারণ কি তোমার দেখো, টেস্ট ক্রিকেটে তোমাকে অনেক সময় ধরে উইকেটে থাকতে হবে, উইকেট থাকার সেই তোমার যে একটা patience, সেই পেশেন্স বা যেন Determination, temperament, এইগুলো তো তোমার দরকার।
Patience, temperament.
এগুলো না থাকলে তোমার টেস্ট ক্রিকেটে তুমি কোনোদিন সাকসেস হতে পারবে না। কারণ টেস্ট ক্রিকেটে কেউ তোমাকে ওই আইপিএল টাইপের না, যা মারলে তুমি একটা স্লিপ, কোনো স্লিপ নেই, গালি নেই, চারদিকে টেস্ট ক্রিকেটে চারদিকে ঘিরে থাকে। ভালো বোলার ভালো জায়গায় বল করবে, তোমাকে সেখানে কিছুক্ষণ থাকতে হবে, দেখতে হবে, উইকেটটা বুঝতে হবে। 5 দিনের খেলা এটা। আমার মনে হয় সেই পেশেন্সটা আস্তে আস্তে নতুন জেনারেশনের থেকে চলে যাচ্ছে।
124 তো তাড়া করা যেতই, মানে আপনি
121 রান,
124, 123 কি করেছিল।
100 যাই হোক, 124 বা 130, 150ই ধরো না, এটা যদি এই এত বড় বড় প্লেয়ার, নাম করা প্লেয়াররা, মানে এত তোমার তাদের নিয়ে ওয়ার্শিপ হয়, তাদের না করতে হয়, খুব পেনফুল, ভেরি পেনফুল।
তাতে আপনার মনে হয় যে এই যে মানে আজকে যদি সাবকন্টিনেন্টে যদি উইকেটটা একটু টার্ন করলো, তাহলে কেন মানে বললো আরে এই উইকেটটা খারাপ, এরকম উইকেটে খেলা উচিত না। আবার যদি এই যে অস্ট্রেলিয়াতে কিন্তু সেরকম মানে মানে এটা তখন এখন কিন্তু প্রজেক্ট করা হচ্ছে যে ব্যাটসম্যানদের ব্যর্থতা, মানে সেখানে কিন্তু উইকেটের থেকেও বেশি হাইলাইট করা হচ্ছে যে ব্যাটসম্যানদের ব্যর্থতা।
ওই বললাম তোমাদের, ওদের ওখানে ওই দু চারজন বলার লোক আছে, তারাই বলছে দেখো আমাদের মতন এই তোমার কি বলে ফোন খুললেই পেয়ে পাবে না, একের পর এক 5000 কমেন্ট একসঙ্গে পড়ে গেল দু সেকেন্ডের মধ্যে। ওদের অত সময় নেই, বললাম ওদের অত সময় নেই সব। তো তোমাদের এই প্রথম থেকে বলছে উইকেট ভালো, উইকেটে খেলা উচিত এবং তোমার উল্টো পাল্টো উইকেট না খেললেই ভালো হয়। মানে এত ঘাস ফাস রেখে এত রাখা আছে, পাবলিক তো এনজয় করতে আসে, তারা তো তাদের দোষটা কী হলো?
আপনার কি মনে হয় না এটা একটা পাশ্চাত্য মিডিয়ার একটা হিপোক্রেসি?
হতে পারে, কেউ তো কিছু বলছে 36টা উইকেট পড়েছে, আমাদের এখানে যদি দুদিনে 36টা উইকেট পড়তো এতক্ষণে আমি বাড়িতে গিয়ে ঘুমোতাম। তোমার দেখো দেশের প্রেশার তো একটা আছে, দেশের কান্ট্রির জন্য তুমি সব করতে, তুমি কান্ট্রির জন্য বেঁচে আছো। দেখুন কান্ট্রি যদি তোমাকে চায় যে তুমি একটু এরকম করে দাও, তো তুমি যেই কান্ট্রি হোক, তাহলে সেটা আমাদের শুনতেই হয়, যে কোনো দেশেই ক্রিকেটার হোক। আর যদি আমাদের করতে দেয় তা আমি বলবো আমি যেরকম উইকেট বানাই সেরকম উইকেট বানালে এই টেস্টটাও খুব ভালো খেলতাম আমরা, ভালো হতো। আমি এবং সেটা আমি কোচকেও বলেছিলাম।
আপনি কি চাইবেন যে, আপনি কি অধীর আগ্রহে তাকিয়ে থাকবেন যে ICC কি রেটিং দেয়, যে গুড না ব্যাড, মানে এমসিজি উইকেট নিয়ে?
এখানে দেবে না কিছু, তুমি ওই গুড ব্যাড রেটিং ফেটিং দেবে না, তুমি দেখো এটা এসব দিন চলে গেছে, এরকম কিছু দেবে না। ওই চুপচাপ আর দু চার দিন কথা বলবে, তুমি আমাকে ইন্টারভিউ করবে, আর দু একজনকে ইন্টারভিউ করবে, এ করবে ও করবে, তুমি করলে ওই তোমার মধ্যেই রইলো, তুমি ব্যাস চললো, আর কিচ্ছু হবে না।
আপনি বরাবর কিন্তু নিজের মতন করে উইকেট বানিয়েছেন, বরাবর ভালো উইকেট বানিয়েছেন, কিন্তু তাহলে আপনার একটা হাইন্ডসাইট আপনার মনে হয় যে সাউথ আফ্রিকা ম্যাচের উইকেটটা হয়তো অতটা স্পিনিং ট্র্যাক না করলেও হতো?
আমার উইকেট হলে অত তাড়াতাড়ি হতো যদি আমাকে আমি বানাতাম, বানাতে দিত আমাকে। কিন্তু এখানে অনেক ফ্যাক্টর ছিল, দেখো সবগুলো তো আর খুলে বলা যায় না। হ্যাঁ, ফ্যাক্টর ছিল, ঠিক আছে।
এখন সামনেই এখন আইপিএল আসছে, আবারও সেই ওয়ার্ল্ড কাপ আসছে এবং তারপরে আইপিএল, আবারও কিন্তু সেই ঘুরে ফিরে কিন্তু ইডেন গার্ডেন্সের উইকেট কিন্তু আবার আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে।
ওয়ার্ল্ড কাপ দেখা যাক, চ্যালেঞ্জ তো সবসময় আছে। ইডেন গার্ডেনে তুমি ক্রিকেটার মানে তোমার বড় চ্যালেঞ্জ, সব চোখ থাকে চারদিকে, কী হচ্ছে ইডেন গার্ডেন, কী হবে আহমেদাবাদ। চেষ্টা করি, আমি তো চেষ্টা করি যত সম্ভব ভালো উইকেট দেওয়ার, আশা করি দিতে পারবো।
তো আপনারা শুনলেন সুজনদার থেকে যে তিনি আশা করেন যে আগামী দিনে কিন্তু ভালো উইকেট, বরাবরই তিনি সেটা করে এসেছেন। সাউথ আফ্রিকা টেস্ট ম্যাচে it was a one off thing. তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় খেলাধুলার আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের চ্যানেলে। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি, ধন্যবাদ।